বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কথা বলবো বাংলাদেশের যে নতুন একটা সিনেমা, Shakib khan অভিনীত ছোট পর্দা মেহেদী হাসান হৃদয় পরিচালিত নতুন সিনেমা Borbaad. আর এই Borbaad কে নিয়েই অনেকের যে ধোঁয়াশা সেটা কাটছে না, সেটা হলো Borbaad এ কয়টা গান থাকছে, কি গান থাকছে আর কে কে এই গান গাইছে, এইটা এরকম কোনো আপডেট এখন পর্যন্ত কেউ দিছে কিনা আমার জানা নেই। তো আজকে আমার এই ভিডিওতে আমি জানাবো Borbaad সিনেমায় যারা গান গাইছে এবং কে কি গান গাচ্ছে সেই সম্পর্কে। Borbaad সিনেমার Shakib khan অভিনীত, তার নায়িকা হিসেবে থাকছে ইধিকা পাল এবং ছোট পর্দা মেহেদী হাসান হৃদয় পরিচালিত নতুন এই সিনেমা দুই হাজার পঁচিশের রোজার ঈদের মানে আর পনেরো পনেরো না সতেরো দিন, পনেরো থেকে সতেরো দিনের মধ্যেই মুক্তি পাবে বাংলাদেশের প্রেক্ষাগৃহে। আর এই আর এই সিনেমায় গান গেয়েছে টোটাল চারজন গুণীমান শিল্পী, তার মধ্যে রয়েছে আপনার স্যাড স্যাড গান বলতে দুঃখজনক দুঃখী দুঃখিত যে গানটা থাকবে, মানে স্যাড গান যাকে বলে, সেই গানটা গাবে Nobel এবং Nobel এই গানটা গাবে এবং pritom hasan রোমান্টিক এবং আইটেম সং হিসাবে যে গান থাকবে সেটা pritom hasan রোমান্টিক এবং আইটেম সং হিসাবে গাইবে। এবং Habbib Wahid গাবে স্লো ইমোশনের গান, Habbib ওয়াহিদের কণ্ঠে শোনা যাবে স্লো ইমোশনের গান। এবং সর্বশেষ যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের সবথেকে গুণীমান একজন শিল্পী, যাকে সাকিবের সাথে অনেক আগে সাকিবের সাকিবের এই সাকিব সাকিবের সিনেমাতে তিনি গান গেয়েছেন এবং সাকিব তার কণ্ঠে মুখ লাগিয়েছেন, সেই এক সেই একজন গুণীমান অভিন শিল্পী গুণীমান শিল্পী আসিফ আকবর। আসিফ আকবর এই Borbaad সিনেমায় রোমান্টিকটা রোমান্টিক গান, যে গানের জন্য সবাই আগ্রহে প্রতীক্ষায় বসে আছে, সেই রোমান্টিক গান গাচ্ছে আসিফ আকবর। আসিফ আকবরের কণ্ঠে আবারও আমরা শুনতে পারবো Shakib khan অভিনীত এই রোমান্টিক গানটি। আর এটা Borbaad এর একটা সিকোয়েন্স ছিল, সেটাও খোলাসা হয়ে গেছে অলরেডি। Borbaad এর জন্য যে গানটা গাবে আসিফ আকবর সেটার শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। তো আশা করি গানটি অনেক ভালো হবে এবং সবার পছন্দনীয় গান হবে রোমান্টিক হিসেবে। যেরকম বিগত গানগুলা Shakib খানের সাথে যেটা আসিফ আকবর করেছিল সেই গানগুলা যেরকম হাই হাইপ হয়েছে, ব্যবসা সফল হয়েছে, ঠিক Borbaad সিনেমা এই গানটাও সবার মুখে মুখে হয়ে যাবে। তো আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।